যেটা দেখতে পাচ্ছ না, ওটাও কবে থাকবে কি থাকবে না সন্দেহ আছে। কত ঝগড়া ঝামেলা অশান্তি এসব করার পরে না ওই ঘরটুকুতে আছি।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি ভালো আছি, আশা করি তোমরাও ভালো আছো। আর এখন বিকেলবেলা, তো যাবো একটু বেড়াতে। তো এই এখনই ভাবলাম তোমাদের সাথে একটু গল্প করে নিই, কেননা সারাদিন আর আসার সময় পাইনি। তো এই যে একটু হালকা সেজে নিয়েছি, কেমন লাগছে একটু বলো, অবশ্যই জানিও। আর একজন আমায় কমেন্ট করে জানিয়েছে আমার হোম ট্যুর দেখতে চাই, তো সে বিষয়ে ভিডিওতে কথা বলবো। তো চলো দেখতে থাকো, পুরো ভিডিওটা একদম স্কিপ করবে না, কেমন? এখন দুপুরবেলা বেশি কিছু রান্না করিনি, ডাল আর আলু ডিমের তরকারি করেছিলাম, ওই দিয়ে আমি আর আমার ছেলে খেয়ে নিয়েছি। আর আমাদের ও নেই বাড়িতে, ও কাজে গিয়েছিল, ওই জন্য আর বেশি কিছু করিনি। প্রত্যেক দিনই 4-5টা পদ হয়, তো আজকে আর তেমন কিছু করিনি। তো এই যে বিকেলবেলায় যাব, দুপুর গড়িয়ে বিকেল হয়ে গিয়েছে, কেননা ভিডিও ওই যে করতে পারিনি, শরীর খারাপ করছিল আর ভালোও লাগছিল না এই গরমে, তো সেই জন্য আর ভিডিও করতে পারিনি। তো এই যে বিকেলবেলায় যাব ভেবেছি বেড়াতে, তো সেই জন্য একটু গুছিয়ে পাছিয়ে নিচ্ছি। কালকে তো বেরিয়ে এসে ধরো হাফ সাপ খেয়ে গিয়েছিলাম গুছোতে গিয়ে, ওই জন্য আজকে রেডি হয়েছি, রেডি হয়ে তারপরে গুছোতে লেগেছি, গুছিয়ে ঝাড়ঝুড় দিয়ে তারপরে বেরোবো, এটাই প্ল্যান।
আর জানো তো,
আমার যখন বিয়ে হয়, হ্যাঁ, তখন আমার মত ছিল না, আমার বাবা মা এক প্রকার জোর করেই বিয়ে দিয়েছিল। আমার যখন বিয়ে হয় তখন আমি কলেজে পড়ি, সেকেন্ড ইয়ারে পড়তাম তখন। অল্প বয়স, একটু প্রেমসেম হয়েছিল, তো সেসব জানতে পেরেই ধরো তাড়াতাড়ি করে বিয়ে দিয়ে দিয়েছিল। তো বিয়ে দিয়ে দিয়েছিল যে যার সাথে এখন আমার সংসার, তাকে মাত্র মানে একদিন দেখেই আমার বাবার পছন্দ হয়ে গিয়েছিল। তো সেই ছেলেকে দেখে আমার বাবা তো আমার কানের কাছে ঘ্যান ঘ্যান করে করে এই ছেলেকে বিয়ে কর, এই ছেলেকে বিয়ে কর করে করে মানে মাথা খারাপ করে দিয়েছিল। আমার বাবার একটাই পছন্দ যে ছেলে যেহেতু ভালো আর খেটে খুটে খাই, কিন্তু মানুষ তো ভালো, এই ভেবে আমার বাবা আমার বরের সাথে বিয়ে দিয়েছিল। তো আমি তখন রাজি হয়েছিলাম না। তখন আমার এক পিসি আমায় বলেছিল যে দেখ, অল্প বয়সী ছেলেগুলো একটু বেশি চ্যাংড়া হয়, ধর বিয়ে করবি তো বিয়ে করার পর তখন হয়তো সংসারে মন বসবে না, অমুক তমুক এইসব, কিন্তু বয়স্ক ছেলেদের সংসারের প্রতি একটু মন থাকে, টান থাকে, এইসব বলেছিল। তো আমিও ভেবেছিলাম যাক বয়সে বড় হয়েছে তো কী হয়েছে, বুড়োকে বিয়েই করে নিই, কী আর করবো যদি কপালে থাকে। তো অনেক অমত থাকা সত্ত্বেও আমার কিন্তু ভাগ্যের লেখাই ছিল এর সাথে ঘর, তো তার জন্য ধরো এর সাথে বিয়ে হয়ে যায়। তো বিয়ে হয়ে আসার পর থেকেই আমি ধরো বুঝতে পারি যে এরা আমায় অ্যাকসেপ্ট করতে পারেনি।
তখন মন ভেঙে যেত, কান্না করতাম, কত কত ঝড় ঝামেলা গিয়েছে আমার উপর দিয়ে। তার মানে গল্প দিলে হয়তো সবার শুনে মনে হবে গল্পই দিচ্ছি, কিন্তু সত্যি এক প্রকার এসব ঘটনা আমার সঙ্গে ঘটেছে। একসময় আমার মায়ের কাছে পাড়ার কাকিমারা আসতো, এসে গল্প দিত যে অমুকের অমুক হয়েছে, তমুক হয়েছে, কিন্তু অ্যাকচুয়ালি সেই ঘটনাগুলো তখন শুনতাম আর এখন আমার জীবনে ঘটছে। কী আর বলবো বলো, তবুও সংসার তো করতে হবে। তো আমি ভেবেছিলাম যাক বুড়োর সাথে বিয়ে করেই নিই, বুড়ো হয়তো আর ছুরির দিকে তাকাবে না, এরকম একটা ভেবেছিলাম, জাস্ট মজা করলাম। তো ভাগ্যচক্রে আমার এর সাথে বিয়ে হয়। বিয়ে হওয়ার পরে বোধহয় 1 মাস কি 2 মাস হয়তো ভালো ছিলাম, তারপর থেকেই পারিবারিক অশান্তি, মানে ব্যাপক অশান্তি অত্যাচার আমার উপর চলেছিল। সেসব গল্প তোমাদেরকে পরবর্তীতে শেয়ার করব এক এক করে। তো এই যে দেখতে পাচ্ছ না ঘর, এই ঘর, তারপর আমি যতদূর যাই আমার ভ্লগে অন্যান্য ভিডিওতে দেখেছি হয়তো, যে যতদূর ঘুরে বেড়াই তো পুরোটাই আমার শ্বশুরের ধরো ভিটে, তো তার ভিটেতে ছেলে ঘর করেছে। এই হচ্ছে মানে আমার বরের অপরাধ। আর সবথেকে বড় অপরাধ হলো আমায় বিয়ে করা। আমায় বিয়ে করে ধরো এখানে নিয়ে এসেছে, এই হচ্ছে মুশকিল। আমার শ্বশুর শাশুড়িরা ভাবে আমরা প্রেম করে বিয়ে করেছি, কিন্তু আদৌ আমরা প্রেম করে বিয়ে করিনি, আমাদের দেখাশোনা করেই বিয়ে হয়েছে।
প্রায় বিকেলের ধারেই এইদিকে আসি ঘুরতে। আর এই যে আমাদের গঙ্গা, সূর্যটা ডুবে গিয়েছে, অন্ধকার দেখছে, দেখা যাচ্ছে না। আর এই যে পুচুটা, চল চল চল। তো হোম ট্যুর, আর হোম ট্যুর এখানে দাঁড়িয়ে কথাটা বলি। হোম থাকলে তো হোম ট্যুর করব। হোম ট্যুর, ঘর আর বর নিয়ে যত যুদ্ধ করে সংসার করছি, আর বলে হোম ট্যুর দেখাও। হোমে কিছু নেই, যা দেখেছো সব ভিডিওতেই আছে। আর আমার ভ্লগে হোম ট্যুর বোধহয় কখনো আসবে না, কেননা হোমই তো নেই। যেটা দেখতে পাচ্ছ না ওটাও কবে থাকবে কি থাকবে না সন্দেহ আছে। কত ঝগড়া ঝামেলা অশান্তি এসব করার পরে না ওই ঘরটুকুতে আছি। তো সেটা ধরো যেদিন আমার নিজের হবে সেদিন আমি দেখাবো তোমাদেরকে, তার আগে না। এর বেশি আর কিছু বলতে পারছি না, পরে এক সময় সব কিছু খুলে বলবো। আস্তে আস্তে আমার ভিডিওতে সবই দেখতে পাবে তোমরা। আর ভ্লগ যখন করতে নেমেছি তখন সব কিছুই শেয়ার করব। অনেকটাই অন্ধকার হয়ে এসছে, আর অনেকে মাছও ধরছে, দেখতে পাবে না হয়তো।
তো আস্তে আস্তে ধরো সন্ধ্যায় হয়ে যাচ্ছে, আর এবার বাড়ি চলে যাব, বেশিক্ষণ থাকা যাবে না।
তো বাকি গল্প আবার পরের ভ্লগে আসবে। আর এই যে গঙ্গার দিক থেকে বাড়ি চলে যাচ্ছি, অনেকটাই অন্ধকার হয়ে গিয়েছে, এখন অনেকেই মাছ টাছ ধরবে।
একজনে বসে বসে রান্না। বিকেলবেলায় বেড়াতে ভালোই লাগছে গঙ্গার ধারে, আর কি ঠান্ডা হাওয়া, হালকা হালকা, অতিরিক্ত গরম তো।
তো গঙ্গার ধারে হাওয়া টাওয়া খেয়ে বাড়ি চলে এসেছি। আর বাড়িতে এসেই মনে পড়েছে যে ছাদে কাপড় চোপড় মেলা আছে, তো সেইগুলো তুলে নিয়ে আসলাম। এবার টপার টপ গুছিয়ে নেব, গুছিয়ে নিয়ে রান্না করব। আজকে রাত্রে তেমন কিছু রান্না করব না, ডালিয়া করব। তো রাত্রে dinner ওটাতেই হয়ে যাবে।
অতিরিক্ত গরম পড়েছে, ওই জন্য আর কিছুই ভালো লাগছে না। ইচ্ছে করছে সবসময় শুধু জল খাই আর জলের মধ্যেই বসে থাকি, তারও উপায় নেই, কেননা মোটরের জল একদম গরম। তো বারবার মানে মানে পুরো মোটর থেকে জল তুলবো তো কারেন্টও থাকছে না, লোডশেডিং হচ্ছে, তো আর ভালো লাগছে না। তো ভাবলাম কাজ কাম সেরে একদম রান্না টান্না করে একবার গা ধুয়েই নেব, না হলে আর পারা যাবে না। তো চলো দেখতে থাকো ভিডিওটা, একদম স্কিপ করবে না, ওকে?
তবু হালকা করে আমার ট্যুর দেখিয়েই দিলাম, দেখে নাও। একদম সাদামাটা রুম, কালার করেনি এখনও, কেননা ওই তো বলেছি যে অনেক ঝগড়া ঝামেলার পরে এই ঘরটায় আছি, তো সেই কারণেই সবই আছে আমার রুমে, শুধুমাত্র রং নেই। সেই যেমন একটা কনেকে যখন সাজানো হয়, একটা কনেকে গয়না বলো, আলতা বলো, চুল বাঁধা, ড্রেস সব গড়িয়ে সাজানোর পর যদি তোমায় শুধুমাত্র লিপস্টিক না দেওয়া হয় তখন যেরকম দেখতে লাগে, তো আমার ঘরটাও ঠিক সেই রকম, মানে সব কিছু আছে শুধু রং নেই। তো যা আছে এই খুব।
জীবনে রঙের খুব দরকার, আর আমার ঘরেও বেরঙিন একদম জীবন কাটাচ্ছি।
টাকলু টাকলু কি রে, এই টাকলুকে দেখি দেখি, এই রে টাকলু। তো চলো এবার রান্নাঘরে। লাগলো না এই টাকলু? আমাকে দিয়ে দিয়েছে পরে।
ছাড়। টাকলু টাকলু টাকলু।